আমাকে কাঁকড়ার ঝোলটা দাও। যারা কাঁকড়া খাও না তাদের বলছি। হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে সানডে, হ্যাপি সানডে সবাইকে। তো সানডের দিন একদম কিচেনে এসে তোমাদের সাথে দেখা হলো। ওকে, তো আজকে অনেকটা লেট করেই উঠেছি, তার জন্য তাড়াহুড়ো করে কিচেনে আসতে হলো। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার রান্না বান্না করব। তো আজকে কি নিয়ে এসছে দেখো, কাঁকড়া। তো এটা কি বলবো, যেমন মানে সমুদ্রের ধারে যেটা পাওয়া যায় না, দীঘা বলো বা উদয়পুর, এগুলো এইসব জায়গাতে যেই সমুদ্রের কাঁকড়াগুলো পাওয়া যায়, একটু ছোপ ছোপ টাইপের। আর ওটা না খুব, ওর যে সেলগুলো হয় না, ভীষণ সফট হয়, কিন্তু এটা দেখো ভীষণ শক্ত, ঠিক আছে। তো এটাও সমুদ্র কাঁকড়াই বলে, কিন্তু এর কি বলবো, এটা একটু ভেরিয়েন্টটা আলাদা। ওকে, তো আজকে চিকেন হবে। হ্যাঁ, চিকেনও নিয়ে এসছে, এই যে চিকেন হবে, কিন্তু কাঁকড়া এমন দিনে কাঁকড়া নিয়ে এসছে, আমার অবস্থা ভীষণই খারাপ, সর্দি কাশি মানে ভর্তি হয়ে আছে। কাঁকড়া কি বলতো, একটু অ্যালার্জি তো, তো একে খেলে আমার আরও বাড়াবাড়ি হয়ে যাবে। কিন্তু আমি কাঁকড়া খেতে ভীষণ পছন্দ করি, আর আজকের দিনেই নিয়ে এসছে। তো যাই হোক, আমি খেতে পারবো না, ব্যাড লাক। তো চলো, অনেকেই রয়েছে এমনিতেই কাঁকড়া খেতে পছন্দ করো না, আমি ভীষণ পছন্দ করি, কিন্তু আজকে খেতে পারবো না। আর যারা যারা কাঁকড়া খাও না তাদের বলবো, আজকে কাঁকড়ার রান্নাটা দেখে নাও। যেদিন তোমার মা কাঁকড়া রান্না করবে, বলবে মা আমাকে কাঁকড়ার ঝোলটা দাও, ঝোল দিয়ে ভাত খাবো, কাঁকড়ার দরকার নেই, ঠিক আছে। তো চলো, বেশি বকবক করছি। তো আজকে কাঁকড়া রান্নাটাই তোমাদের কাছে শেয়ার করব। আর চিকেনের মেয়ে বলছে বিরিয়ানি খাবে, তো ওদের বাপ বেটির মতো অল্প করে যেমন বিরিয়ানি করি অল্প করেই করবো ওদের জন্য, ঠিক আছে। তো দেখো, এই যে পাঁচজনের পাঁচটা কাঁকড়া নিয়ে এসছে। দেখো এইগুলো কিন্তু খাই না, কিন্তু দোকানে দিয়ে দিয়েছে, আমিও রেখে দিয়েছি, ছাড়ো বাদ দাও, এগুলো ফেলে দিচ্ছি, সবগুলো দেবো না, যেগুলো হয়তো একটু শ্বাস রয়েছে ভেতরটা সেগুলো দেবো। তো দেখো এই এই সেলগুলো ভাবছো কি খাবো না কি, এই সেলগুলো খাবো না, এগুলো ফেলবো, ঠিক আছে। এবার কি করে কভার কভার এমনিও ছাড়ানো যায়, কিন্তু কি বলো এর ভেতরে ঘি যে অ্যাকচুয়ালি কি না, অ্যাকচুয়ালি কি জানো তো, শীতকালে বেশি ভালো লাগে, এর ঘিলুটা বেশি থাকে। কড়াইতে একটুখানি তেল দিয়েছি, ফার্স্ট আমি কাঁকড়াগুলো জাস্ট একটু হালকা ফ্রাই করে নিচ্ছি, ঠিক আছে। এতে কি করে এর তেলটা ছাড়াবো দেখো, এতে কি হবে, ঘিগুলো আর বেরিয়ে চলে যাবে না, বুঝলে।
কাশতে কাশতেই দিন চলে যাচ্ছে। এগুলো দাঁড়াগুলো আর ভাঙছি না, ভাজছি না। ওকে, দেখো কড়াইতে দিয়ে জাস্ট হালকা ফ্রাই করে নিচ্ছি। এতে কি হবে, এর যে ঘিলুগুলো বসে যাবে আর এই তেলটা বাদ দিতে সুবিধে হবে, বুঝেছো? গ্যাস অফ করে দিলাম, হালকা বললাম না, হালকা নেড়ে এবার নামিয়ে নিচ্ছি। এইবার দেখো এই কাঁকড়াটা ছাড়াবো। দেখো কেমন ভাবে বেরিয়েছে। এগুলো পরিষ্কার করে নেবো। হ্যাঁ, এতে যখন গেছিলাম মুম্বাইতে দেখছি পুরো কভার সহ রান্না, ভাই আমার কি ঘেন্না করছিল, বিলকুল ভাল লাগে না। কারণ কি এই যে এইগুলোর মধ্যে না বালি ফালিগুলো থাকে, ক্যাচ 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 করবে, ছি ওই রকম একদম ভালো লাগে না। যতক্ষণ না ভালো করে ক্লিন করা হয় একে খাওয়াই যায় না। আমি তো একে আবার ভালো করে ধোবো, কারণ বাই চান্স বালি ফালিগুলো থেকে গেলে মুশকিল আছে। ওরা সব একসাথে গোটাটা রান্না করেছে ভাই, ওরকম না। এই যে দেখো এইগুলোকে বাদ দিতে লাগে। এই কোভারটা থেকে গেছে, থাক কোনো ব্যাপার না। এবার দেখো বাকি সবগুলো এইভাবে, এটা কেমনভাবে ছাড়ে দেখি। ওরে বাবা, এটা ছাড়ছেই না তো। আ এটা দেখো ঠিকঠাকভাবে খুলেছে। তো দেখো এবার কি করব, এর জন্য সব মশলাপাতি রেডি করব। তো নিয়ে নিয়েছি দুটো বড় নয় ছোট মোটামুটি দুটো পেঁয়াজ, গ্রাইন্ড করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, তার জন্য পেঁয়াজটা ঢেলে দিলাম। দেখো পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে দেখো কাঁচা, ওরে বাবা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা একটুখানি দিলাম। গ্যাস বাড়িয়ে দিয়ে আমি ওপাশে মশলা পাতি আদা বাটা। অনেকে কাঁকড়া খায় না, কেন খায় না আমার মাথায় ঢুকে না, বাট আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তবে হ্যাঁ, ঠিকঠাক এরকম পরিষ্কার করে রান্না করতে হবে, নাহলে ওই বালি কিচকিচ করলে আমারও ঘেন্না লাগে।
দিয়ে দিচ্ছি একটা টমেটো। মশলাটাকে কি বলতো কম আছে ভালো করে কষাতে হবে, এই হচ্ছে ব্যাপার। মশলা কষানোর পাশেই কিন্তু রান্না। ওকে, হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার তোমরা ভাববে বাবা বৌদি যেন কত কি রান্না করতে জানে, যেটুকু করি ভালো করে করি। জিরে গুঁড়ো, গাদা তেল মশলা দিলে কি আর ভালো রান্না হয়ে যায়। ধনে গুঁড়ো, ম্যাড্রাসি মশলা, আমার এই ইয়াতে ঢোকানো হয়নি কোনো মশলাগুলো, তার জন্য এখান থেকে বের করছি। এবার টমেটো যেহেতু দিয়েছি একটুখানি নুন দিচ্ছি যাতে টমেটোটা গলে দেয়, গলে যায় ঠিকঠাক করে। স্মেল পাচ্ছি না আজকে সিরিয়াসলি, কোনো স্মেল কোনো টেস্ট, আমার মুখে কোনো টেস্ট নেই। যাই খাচ্ছি মনে হচ্ছে কি খাচ্ছি আমি জানি না। কালকে আলু কাবলি বানিয়েছিলাম, ওরা বলছে ওদেরকে ভীষণ ঝাল লাগছে। বিশ্বাস করো আমার কোনো ঝাল মানে কোনো টেস্টই পাচ্ছি না আমি। আমি ভাবছি কি রে ভাই, সেই করোনার সময় যেমন হয়েছিল সে আমি বলি আবার সেই করোনার মতো যেন ফিল আসছে এরকম। মশলাটা কষানো কমপ্লিট, আর যেহেতু অল্প তেল দিয়েছি তার জন্য দেখো তেল যে খুব বেরোবে তা নয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাঁকড়াগুলো। কাঁকড়া কিন্তু আর ভাজা হয়নি, ঠিক আছে, এই মশলার মধ্যেই কষবো। আর এর মধ্যে একটুখানি তেল দেবো, যেহেতু কাঁচা অবস্থায় রয়েছে, খুব একটা ফ্রাই হয়নি, তো যাতে স্মেল না কিছু ছাড়ে। তো এইটা এবার ভালো করে কষতে থাকবো। কি বিভৎস গরম, মানে চিন্তা করার বাইরে। আর আমি এই শাড়িটা একটু আট পৌড়ে করে পরেছি, আর এই দেখো খুলে চলে যাচ্ছে। এত বড় শাড়ি, এত বড় শাড়ি আমি সামলাতেই পারছি না কিভাবে পরবো। তো ভাবলাম যে আট পৌড়ে করে পরি, তাহলে এরকম বেরিয়ে দিলে অনেকটা এ হয়ে যাবে। কিন্তু দেখো কপি হয়ে যাচ্ছে পুরো, বুঝলে তো। তো দেখো একটুখানি আলু ভেজে রেখেছিলাম, তো আলু দিলে কি হয় গ্রেভিটা বেশ মাখো মাখো হয়। আর আমাদের সবাই কি বলতো আলু খোর রয়েছে, তার জন্য ভাবলাম আলু দিই। এবার ভাববে তোমরা হয়তো বিরিয়ানি দিয়ে কি আবার কাঁকড়া খাবে নাকি? না, যারা বিরিয়ানি খাবে মানে ওরা বাপ বেটি রাত্রিবেলা কাঁকড়া খাবে, আর মা বাবা এখনই খাবে, আর আমি চিকেনের ঝোল রাখবো, ভাত খাবো, ব্যাস হয়ে গেল, বুঝলে তো। এই হচ্ছে ব্যাপার। তো আর একটুখানি কষিয়ে নিই। হয়নি বলে দাও না, ঠ্যাং ফ্যাং কিচ্ছু হয়নি, ঠ্যাং কিছু হয়নি বেটু। দেখো কষানো কমপ্লিট।
এবার দেবো জল।
হচ্ছে না। আরে শাড়ি খুলে গেছে তো তোমার, শাড়ি খুলে গেল কি করে?
হ্যাঁ হাঁড়ি খুলেনি রে বাবা, ও ওটা আঁচলটা। कैसा লাগা? ভালো। খাড়ুস মার খা,
কাজ করছি আমি, তুমি
কাজ তো সবাই করছে বাবা। লাল লাল ঝোল মাম্মা, আরে হয়নি, বাটি নিয়ে চলে এসছে দেখো।
মাম্মা এখন বাকি হয়নি, খাস না,
কাঁচা বেটু খাস না এখন, শরীর খারাপ করবে, দাঁড়া। দেখো যা না মামা, তোরও শুরু হয়ে গেছে তো, সুন্দর। আরো আমার পাশে শুয়ে থাক, ভালো করে নাক ডেকে ঘুমা। তো দেখো জল দিয়ে দিয়েছি, ঠিক আছে, এবার ফুটতে থাক। আর আমার ঘরে এই যে একটা কি বাচ্চা, সোনা বাচ্চা, ঠিক আছে, বাটি নিয়ে চলে এসছে। মা দাও, মা এক পিস মাংস দাও না, চুষে চুষে খাই।
হ্যাঁ,
চলো ঢাকা দিয়ে দিই, হতে থাক।
কি বলো, কি বলো?
কোনো স্মেল পাচ্ছি না, অন্যান্য সময় যেমন বলি আ কি সুন্দর লাগছে, কিরে স্মেল পাচ্ছিস?
ভালো, দীঘার মতো।
ভালো সত্যি তোর দীঘা।
তাড়াতাড়ি খা, খেয়ে চ, তোর পড়া হয়নি এখন।
মামা, আমার কালকে পরীক্ষা আছে।
এরপর হ্যাঁ আসছি আসছি আসছি, ওয়েট ওয়েট। এরপরে দেখো জিরে আর গরম মশলার গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি।
কালকে আমার পরীক্ষা না, জিরে আর গরম মশলার গুঁড়ো লিখে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, তোকে কে কিচেনে আসতে বলছে? তো এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি।
তো খাবো নি।
ওকে, লুকটা দেখাচ্ছি। যারা কাঁকড়া খাও না তাদের বলছি, একটু ঝোলটা চলবে নাকি? দেখো খুব যে বেশি ঝোল একদম নয়, গ্রেভি গ্রেভি রয়েছে, তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। ওকে, রিভিউ চলে এসছে। তো দেখো রান্না বান্না কমপ্লিট, এখন চুলে দেব কলা। তো সবাই ভাববে তোমার এত ঠান্ডা লেগেছে কথা বলতে পারছো না, এত সর্দি কাশি, তাও অ্যাকচুয়ালি কি বলতো, এই ঠান্ডা লেগেছে বলে না কদিন কলা খেতে পারিনি। আর আমাদের বাড়িতে কলা গাদা গাদা নিয়ে চলে আসলে খাই শুধু আমি আর আমার মেয়ে। আমার মেয়েও খেতে চায় না, জোর করে করে খাওয়াই, ঠিক আছে। এবার আমার ঠান্ডা লেগেছে বলে আমি আর খাইনি, একটু কলাগুলো না নরম হয়ে গেছে, আর অত নরম কলা ভালো লাগে না, কেমন পচা পচা মনে হচ্ছিল। তো তার জন্য ভাবলাম চলো স্নান করার আগে একটুখানি মেখে নিয়ে, আমি একদমই থাকবো না, জাস্ট কি বলবো চুলে একটু মাখবো, তারপরেই ওয়াশ করে নেবো, শ্যাম্পু দেবো না। ফেলতে না বড্ড মায়া লাগছে গো, যত হলেও পয়সা দিয়ে কেনা, তো বড্ড মায়া লাগছে। ভাবলাম যে কোনো তো কাজে লাগাই, তো যাই হোক চুলটাই তাই জন্য মেখে নেবো একটুখানি, বেশি নয়, তিন চারটে কলা ছিল, তার জন্য ভাবলাম চলো মেখে নিই। চুলটার অবস্থা দেখো পুরো গ্লেজ হারিয়ে গেছে, বুঝলে।
তাই জন্য ভাবলাম ফেলবো কেন, এই কলা দিয়েই একটু গ্লেজ ফিরিয়ে নিয়ে আসি, বুঝলে তো। তো বেশিক্ষণ রাখবো না, কারণ আমারও জানি আমারও তো কষ্ট হচ্ছে বলো, এরকম ঠান্ডা লাগা অবস্থায় থাকলে। জাস্ট যেহেতু স্নান করতে যাবো, তো ভাবলাম যে চলো একটুখানি মেখে নিই, এই আর কি। কলা মাখলে ভীষণ স্মুথ হয়, চুল সিল্কি স্মুথ হয়। কি কি লাগাই না বলো চুলের মধ্যে, সবই লাগাই, কিন্তু এই বাটিটা রাখবো কোথায়? ই পড়িস না নিচে, ছাদ মোছা। বুঝলে, তোমরাও এরকম বাড়িতে কলা যদি নষ্ট হয়ে যায় ফেলে দিও না, কারণ পয়সা দিয়ে তো কিনতে হয়। এরকম চুলে মেখে নিও, দেখবে চুল অনেকটা স্ট্রং হবে, প্লাস স্মুথ অ্যান্ড সিল্কি হবে। ঠিক আছে, কোনো জিনিস ফেলে দেওয়ার নয়, কিছু না কিছু কাজে ঠিক লেগে যায়। মাখা হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিটের মতো ওয়েট করবো, তারপরে আমি ওয়াশ করে নিচ্ছি। ওকে, তো চলো আজকের এই সানডে স্পেশাল কাঁকড়া, কাঁকড়ার কারি কে কে খেতে চাও বানিয়ে খেয়ে নাও, তাহলে ঝটপট আমাদের বাড়িতে চলে আসো, ঠিক আছে? ফ্রিজে রেখে দেবো। এবার তোমাদের ব্যাপার, ছুটে ছুটে আসবে না ট্রেনে বাসে আসবে না কি করবে। ওকে, তো চলো টাটা।